নোয়াখালীর বেগমগঞ্জ বারো নং কুতুবপুর ইউনিয়ন ফাউন্ডেশনের উদ্যোগে গুণীজনদের সম্মাননা জানাতে ইউনিয়ন ফাউন্ডেশনের উদ্যোগে সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করা হয়। এতে উপস্থিত ছিলেন দেশবরেণ্য বক্তা ও প্রশাসনের শীর্ষস্থানীয় কর্মকর্তাবৃন্দ। নোয়াখালীতে বারো নং কুতুবপুর ইউনিয়ন ফাউন্ডেশনের উদ্যোগে অনুষ্ঠিত গুণীজন সংবর্ধনা অনুষ্ঠানে সমাজকল্যাণ মন্ত্রণালয়ের সচিব ড মোহাম্মদ আবু ইউসুফ বলেন, দেশ ও জাতির প্রতি আমাদের সবার দায়িত্ব রয়েছে। সমাজের উন্নয়নে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নোয়াখালী তিন আসনের সাবেক সংসদ সদস্য বরকতুল্লাহ ভুলু। বিশেষ সংবর্ধিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ড মোহাম্মদ আবু ইউসুফ। সংগঠনের সদস্য সচিব আবুল হোসেনের সঞ্চালনায় এবং চট্টগ্রামের বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ মোহাম্মদ হানিফের সভাপতিত্বে অনুষ্ঠিত এই সংবর্ধনা অনুষ্ঠানটি হয়ে ওঠে এক মিলন মেলা। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন কুতুবপুর ইউনিয়ন ফাউন্ডেশনের আহ্বায়ক মোহাম্মদ মাসুদুর রহমান, সাংবাদিক ও যুগ্ম সম্পাদক ইয়াকুব নবী ইমন, রেডিয়েন্ট স্কুলের প্রধান শিক্ষক ও সংগঠনের যুগ্ম সম্পাদক এম এ হাসান। অনুষ্ঠানের উদ্বোধক জহিরুল হক সোহেল ও প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রামের বিশিষ্ট ব্যবসায়ী সানিমা গ্রুপের স্বত্বাধিকারী ও সমাজসেবক এস এম শাহাবুদ্দিন মোল্লা। এছাড়াও সংবর্ধিত অতিথি হিসেবে ছিলেন বাংলাদেশ কাস্টমস কর্মকর্তা এ কে এম নুরুল হুদা আজাদ। বক্তারা বলেন, গুণীজনদের মূল্যায়ন সমাজে ইতিবাচক পরিবর্তন আনবে। তরুণ প্রজন্মকে আলোকিত পথে এগিয়ে নিতে এ ধরনের আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
কারিকুলামের সাথে সে সম্পৃক্ত হয় কিনা, বিকাল সাংস্কৃতিক অঙ্গন, খেলাধুলা থেকে শুরু করে ডিবেট থেকে কবিতা আবৃত্তি থেকে অনেক বিষয় আছে, অঙ্কন থেকে চিত্রাঙ্কন থেকে এর সাথে তারা অংশগ্রহণ করে কিনা। তারপরে বিকালে বা সন্ধ্যার পরে সে ঠিক মতো পড়ার টেবিলে আসছে কিনা, না কোথাও আড্ডা দিচ্ছে চায়ের দোকানে, ভাবে এখানে বলেছেন কর কমিশনার। এইটা হলো আগের দায়িত্ব। আমরা যখন ছোটবেলায়, আমি কিন্তু ছোটবেলায় প্রাইমারি স্কুল মাউটলি সরকারি প্রাইমারি স্কুল থেকে আমি আরমানিটোলা গভর্নমেন্ট হাই স্কুল আমি লেখাপড়া করেছি। আজকের যারা চেয়ারম্যান, জনপ্রতিনিধি, তাদেরকে আমি ছোট করতে চাই না, কিন্তু ওই সময় যারা এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন, নির্বাচিত প্রতিনিধি ছিলেন, তারা সবাই কিন্তু আজকের বাংলাদেশের যে প্রেক্ষাপট গত সতেরো বছরে হয়েছে, এই সতেরো বছরে যারা জনপ্রতিনিধি হয়েছেন, আমার মনে হয় পার্লামেন্টের জনপ্রতিনিধি হয়েছেন, তাদের চাইতে ওই চেয়ারম্যানদের যোগ্যতা অনেক বেশি ছিল। সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে এবং লেখাপড়ার দিক থেকে তাদের দক্ষতা অনেক উচ্চতর ছিল।
আপনারা দেখছেন মেঘনা টিভি, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির Facebook page Facebook plus মেঘনা টিভি ডট বিডিতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।